আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ওই যদি একটু জানাইতেন যে এই যে কাপিং থেরাপিটা করলাম, কাপিং থেরাপি করলে মানুষ কি কি উপকার পাবে তার একটা ধারণা যদি দিতেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কাপিং থেরাপিটা কিন্তু আজ থেকে আরও প্রায় 3000 বছর আগের একটা চিকিৎসা ব্যবস্থা। এটা বিশেষ করে চায়না, কোরিয়া, জাপান, তাদের দেশে খুব আগে থেকেই ব্যাপকভাবে এটা প্রচলিত ছিল। তো লাস্টলি 2018-19-এ যখন মাইকেল ফেলপস তারা যখন আপনার অলিম্পিকে এই কাপিং ট্রিটমেন্ট নিয়ে ফিল্ডে যখন গেম করার জন্য ফিল্ডে নামে, তখন থেকেই এটা ব্যাপকভাবে আলোচনায় আসে। এবং এই আলোচনায় আসার পর থেকে শুরু হয় যে এটা কি একটা চিকিৎসা ব্যবস্থা। তখন দেখা গেল যে এটা একটা কোরআনিক চিকিৎসা ব্যবস্থা। এটা আল্লাহ রাসূল নিজেও নিতেন এবং উনি বলে গেছেন, তোমরা যত সব চিকিৎসা গ্রহণ করো তার মধ্যে থেকে হিজামা সর্বোত্তম। আর এটার জন্য শুধু একটা হাদিস না, এরকম অসংখ্য হাদিস আছে। যেমন এখানে দেখেন একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের সর্বোত্তম চিকিৎসা হলো হিজামা, নাসাই তিরমিজি হাদিস নম্বর 1278, ঠিক আছে? এরকম অসংখ্য হাদিস আছে। এখন কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এটাকে সর্বোত্তম চিকিৎসা বলেছেন? হিজামার রয়েছে 6টা মোড অফ অ্যাকশন। যেমন আপনার এটা পেইন গেট কন্ট্রোল থিওরিতে কাজ করে, ডিফিউজ নক্সিয়াস ইনহিবিটরি কন্ট্রোল থিওরিতে কাজ করে, রিফ্লেক্স জোন থিওরিতে কাজ করে, নাইট্রিক অক্সাইড থিওরিতে কাজ করে, এবং এটা অ্যাক্টিভেশন অফ ইমিউনিটি সিস্টেম থিওরিতে কাজ করে, এবং এটা ব্লাড ডিটক্সিফিকেশন থিওরিতে কাজ করে। তো অন্যান্য সাধারণ ওষুধগুলো কিন্তু যে কোনো একটা অথবা দুটা মোড অফ অ্যাকশনের উপর কাজ করে, যেখানে হিজামা 6টা মোড অফ অ্যাকশনের উপর কাজ করে, যে কারণে বলা হয়েছে যত সব চিকিৎসা তোমরা গ্রহণ করো তার মধ্যে থেকে হিজামা সর্বোত্তম। হ্যাঁ, এখানে প্রশ্ন আসতে পারে যে হিজামা কি শুধুমাত্র ব্যথার জন্য অথবা শরীরের যে কোনো মাথা ব্যথা, শরীর ব্যথা, কোমর ব্যথা এর জন্য নিব, নাকি হিজামা টোটাল একটা চিকিৎসা পদ্ধতি? দেখুন, হিজামা শুধুমাত্র ব্যথার জন্য নয়, হিজামাটা টোটাল একটা চিকিৎসা পদ্ধতি। যেমন চোখের সমস্যায় আপনি হিজামা নিতে পারেন, দাঁতের সমস্যায় আপনি হিজামা নিতে পারেন, কোলেস্টেরল হাই হিজামা নিতে পারেন, আপনার হাই ব্লাড প্রেশার হিজামা নিতে পারেন, কিডনির সমস্যার ক্ষেত্রে হিজামা নিতে পারেন। অতএব এটা একটা চিকিৎসা পদ্ধতি। হ্যাঁ, তবে এটার কিছু পয়েন্ট আছে, কিছু সিস্টেম আছে, কিছু ডায়াগনোসিস আছে। আপনারা যেখানেই চিকিৎসাটা নেন না কেন, একজন ভালো দক্ষ হিজামা থেরাপিস্ট এবং চিকিৎসকের হাতেই আপনি হিজামাটা নেবেন। কারণ আমরা চাই যে হিজামার মাধ্যমে মানুষ সুস্থ হোক এবং এর ফল ভোগ করুক এবং হারিয়ে যাওয়া একটা সুন্নাতকে পুনর্জীবিত করা হোক। ধন্যবাদ সবাই।
আপনারা শুনলেন এতক্ষণ যে চিকিৎসক নিজেই তার মুখে বলল যে এটা করলে কি কি সুবিধা আপনি পেতে পারেন।
চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয়ে, যেই কোনো বিষয়ে, যেখান থেকেই হোক, বাংলার যে কোনো প্রান্ত থেকে হোক, আপনারা জাস্ট আমাদেরকে ফোন দেন, যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য। এই কাজটা কেন করব জানেন? নিজেদের কিছু দায়বদ্ধতা থেকে। যেমন ধরে নিন, অনেকেই আছে যে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লো, ঠিক ওই মুহূর্তটায় কি পদক্ষেপ নেবেন, কি ব্যবস্থা নেবেন, তাদের আত্মীয় স্বজনদের মাথায় তখন থাকে না। তখন অনেকে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন, ভাইয়া এই অবস্থা, ইমার্জেন্সিতে কি করব আমরা? তখন কিন্তু তাৎক্ষণিক একটা রুগীকে জাস্ট হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে একটা সময়, ওই সময়টার মধ্যে তাকে কি করতে হবে সেই পরামর্শটা কিন্তু আমরা দিয়ে দিই, ঠিক আছে, একদম খুবই ইজিলি। যেমন হঠাৎ করে কেউ অজ্ঞান হয়ে গেল, কি করবেন তখন? বেশি কিছু না, জাস্ট নাকের এই পোর্শনটাতে ধরে একটু চাপ দিন এবং ডান দিকে ঘোরান, চোখের এইখানটাতে ধরে একটু চাপ দিন, জাস্ট 1 মিনিট, সে অজ্ঞান হয়ে গেছে, সাথে সাথে জ্ঞান ফিরে আসবে। যেমন এই ধরনের সিচুয়েশনগুলোতে আপনারা আমাদেরকে নক দিন, আমরা চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত জেগে থাকবো ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা শুনলেন বা শুনতেছেন তারা প্রয়োজনে চিকিৎসক আলাউদ্দিন ভাই ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বার এবং ওনার ঠিকানা সবাইকে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।